দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছেন সামনে আমরা খামার উপযোগী বেশ কিছু দেশাল জাতের সার দেখছি, আর এগুলো সবগুলো কালেকশন আমাদের এনামুল ভাইয়ের। 10 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার আজ। আমরা এ পাশে দেখছি ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টি গরু আজকে?
আটটা ভাই।
8টা। আর গত প্যাকেজটা কোথায় গেছে?
ওরা ঢাকা থেকে আরো 68 কিলো বাড়ি যাবো আগে।
68 কিলো জমা হবে, নাম ভুলে গেছেন।
68 কিলো না বলে গেছে।
আচ্ছা, তাহলে টোটাল আজকে 10টা গরু।
10টা, আটটা, আটটা,
ও আটটা। দাঁতের আছে নাকি আগর সব?
তিনটা দাঁতের, তিনটা দাঁত আগর।
তিনটা দাঁতের, বাকি আগর। আচ্ছা চলেন আমরা দেখি একটা করে। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম,
প্রথম বয়সটা কেমন?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত রানিং, রানিং দুই দাঁত, মানে দাঁতাল হয়েছে, এখন গোস্ত ধরবে, শুধু মাংস ধরবে।
হ্যাঁ, মাংস দরকার। আর চামড়া ঢিলা ঢিলা আছে।
দেশাল জাতের, সুস্থ সবল। আচ্ছা এটা এক নাম্বার, দুই দাঁত বয়সের।
দুই দাঁত।
ব্যাটারি তো দুইটা আছে নাকি?
আর প্রতিটা করে বেটে দুইটা, দুইটা।
প্রত্যেকটা গরু ব্যাটারি দুইটা আছে। সিরিয়ালের প্রথম নাম্বার দেশাল জাতের। আচ্ছা চলেন দুই নাম্বারটা দেখি। এটা দুই, এটা দুই দাঁত।
দুই নম্বর, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
হ্যাঁ, চামড়া ঢিলা।
এদের চামড়া ঢিলা,
আচ্ছা এটা দুই দাঁত, সিরিয়ালের দুই নাম্বার, সুস্থ সবল, দেশাল, ব্যাটারি দুইটা আছে, সব ঠিকঠাক আছে, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
দুই নম্বর। সুস্থ সবল, কোনো খুন নেই। দেশাল গরু দুইটা, কোনো খুন নেই।
দুই এটা। তার পাশে এটা তিন,
এটা তিন নম্বর, এটা আগর, এটা আগর।
আগর আগর আগর, চামড়া ঢিলা, দেশাল দেশাল দেশাল, সিরিয়ালের তিন।
এই দেখেন চামড়া ঢিলা খুব। দেশাল, একবারে দেশাল গরু, সুস্থ সবল, কোনো খুন নেই গরু, নিখুঁত
হ্যাঁ, সুস্থ সবল আছে, কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত মানের। তিন নাম্বার এটা। আর এটা একটা দেশাল জাতের।
দেশাল।
আচ্ছা এটা চার,
এটা চার নম্বর, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা রানিং দুই দাঁত, সিরিয়ালের চার, সুস্থ আছে, কোনো খুঁত নেই।
চার নম্বর, আর কোনো খুন নেই গরু।
চামড়া কেমন?
এই যে চামড়া ঢিলা খুব।
চামড়া ঢিলা, সিরিয়ালের চার নাম্বার, সব ঠিকঠাক, নিখুঁত মানের।
চার নম্বর, নিখুঁত, কোনো খুন নেই গরু,
আচ্ছা চার নাম্বার এটা। আর এটা একটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে না?
দেশাল। হুম,
চার নাম্বার দেখছিলাম আমরা। তার পাশে একটা পাঁচ, সিং হয়ে গেছে।
এটা পাঁচ নম্বর, এটা আগর ভাই।
হ্যাঁ,
এই দেখেন চামড়া, দেখেন চামড়া রাবার।
চামড়া ঢিলা আছে না, রাবারটার মতো। সিরিয়ালে পাঁচ নাম্বার, এটা একটা দেশাল, দেশাল, সুস্থ সবল।
পাঁচ নম্বর দেশাল, নিখুঁত, একবারে নিখুঁত, আগর।
আচ্ছা আগর আগর, পাঁচ নাম্বার, মোটামুটি সব ঠিকঠাক। সিরিয়ালে পাঁচ, পাঁচ না? হ্যাঁ এটা ছয়।
পাঁচ, এটা ছয় নম্বর। এই যে চামড়া দেখেন, চামড়া একেবারে ঢিলা।
চামড়া ঢিলা, সিরিয়ালের ছয়, দেশাল, দেশাল, সিরিয়ালের ছয়, মোটামুটি সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের।
ছয় নম্বর দেশাল, সুস্থ সবল, কোনো খুন নেই গরু, নিখুঁত।
সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর
আচ্ছা এটা একটা দেশাল জাতের।
দেশাল।
তারপর সেটা সাত, সাত নাম্বার।
এটা সাত নম্বর। এই দেখেন চামড়া ঢিলা,
চামড়া ঢিলা, সিরিয়ালের সাত, দেশাল জাতের, নিখুঁত মানের।
সাত, নিখুঁত,
আচ্ছা এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর।
কেমন বয়স হবে এগুলো বলেন তো এক একটা?
এটা বয়স হবে ভাই 17-18 মাস বয়স হবে।
17-18 মাসের মতো বয়স হবে এটা। বাকিগুলো অ্যাভারেজ এরকমই হবে,
ভাই সব গরু বয়স এইরকমই হবে ভাই।
এরকমই হবে। আচ্ছা, আর এটা সর্বশেষ 8 নাম্বার,
হ্যাঁ, 8 নম্বর এটা।
8 নাম্বার এটা।
এই যে চামড়া দেখেন, রাবার
হ্যাঁ, তো আমরা কি দেখলেন?
রাবার খুব পাতলা হবে।
রবারটার মতো পাতলা।
এই যে দেখেন কীভাবে বার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 8 নাম্বার।
এটা 8 নম্বর,
তাহলে এই 8টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ, তার মধ্যে এইটা শুধু সাইজটা একটু ছোট, বাকিগুলো মোটামুটি কাছাকাছি।
একটা হবে
হ্যাঁ, এটা সর্বশেষ 8, 16-17 মাস।
8 নম্বর।
7,
এটা 5,
6,
এটা 6, এটা 5,
5, এটা 4,
এটা 4, এটা 3, এটা 2,
3, এটা 2,
এটা প্রথম
আর এটা প্রথম নাম্বার।
প্রথম এটা
তার ভাই টোটাল আমরা গরু পাইলাম 8টা।
8টা, 8টা,
8টার মধ্যে 3টা বললেন দাঁতালো,
তিনটে দাতাল, মানে 1 2 আর 4 দাতাল।
1, 2 এবং 4 নাম্বার সিরিয়ালের দাঁতালো, বাকি সবগুলো আগর।
আগর
আচ্ছা, এগুলো হচ্ছে খামারে মোটাতে যাওয়ার জন্য উপযোগী গরু।
উপযোগী হবে।
আচ্ছা, এখন আমরা রেটের বিষয়ে আসি। আর বর্তমান সময়ে বাজারের পরিস্থিতিটা কেমন বলেন তো?
বাজার একটু বাড়িছে ভাই, বাড়তি বাড়ছে,
কিছুটা বাড়তি দিকে, হালকা একটু বাড়ছে আগে থেকে। আচ্ছা, আমরা যদি গরু প্রতি একটা রেফারেন্স করতে চাই, এই ধরনের গরু কত টাকা পার পিস বাড়ছে?
এই ধরো হাজার দুয়েক কোটি টাকা বাড়ছে ভাই,
হাজার দুয়েকের মতো করে টাকা পার পিসে বেড়ে গিয়েছে।
বাড়ছে,
আচ্ছা, সামনে কি বাড়ার সম্ভাবনা আছে নাকি কমতি?
বাড়বে, এখন আর কমবে না ভাই,
সামনে আরও একটা বাড়ার সম্ভাবনা আছে।
বাড়বে বাড়বে।
আচ্ছা, এখন কত কি রেট রেখেছেন এগুলো বলেন তো এভারেজে?
আজকে রেট রেখেছি এবারে যে ভাই 57,500, 500
57,500। হালকা পাতলা কিছু তো আলোচনার সুযোগ রেখেছেন, হালকা পাতলা আছে।
আছে, হালকা পাতলা আছে,
কত?
500।
57,500। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01722 659 280।
01722659280। তাহলে 57,500 টাকা লটে টোটাল গরু 8টা, 3টা দুই দাঁত, বাকিগুলো সব আগর।
আটটা বাকিলা অবতার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।